খাবারের মান বলতে পাবলিক ইউনিভার্সিটিতে মানে বিশেষ করে আমাদের এই ইউনিভার্সিটিতে হলের খাবারের মান আসলেই খুব খারাপ। পচা ডাল, তারপরে পচা মাংস, মুরগির মাংস, এইগুলোই নিয়মিত খাবার।
আমাদের হলের ক্যান্টিনের খাবারের মান তো তুলনামূলক খুবই বাজে। তো আমরা আশা করি সামনে যেহেতু আমাদের প্রতিনিধি নির্বাচিত হয়েছে, ওরা কাজ করবে, তো আশা করা যায় সামনে ইনশাল্লাহ ভালো কিছু হবে। খাবারের কস্ট ঠিকই আছে, যে পঞ্চাশ টাকা হলে যেমন মুরগি ভাত বা মাছ ভাত খাওয়া যায় দুপুরে, রাত্রে খাবারের টাকাটা ঠিক আছে, বাট মান অতটা আর কি কার্যকর নেই। কারণ আপনি ডাল দেখতে পাচ্ছেন, ডালটা দেখলেই বুঝতে পারবেন যে কি অবস্থা। ডাল দিয়ে যে দুইটা ভাত খাবে সেটার অবস্থা নেই, কারণ ভাতের মার অনেক সময় মিশিয়ে দেওয়া হয় ডালের সাথে।
মহসিন হলের খাবারের মান মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো হল আছে সবগুলো হল মিলিয়ে এভারেজ বলা যায়। এখন আমি বলবো না যে মানে খাবারের মান অনেক বেশি বাড়বে, কারণ পঞ্চাশ টাকায় ও ক্যান্টিন মালিক তো ক্যান্টিন চালায়, ও টাকার বিনিময়ে চালায়, ও পঞ্চাশ টাকায় এর চেয়ে ভালো খাবার দেওয়ার জন্য টাফ। সেক্ষেত্রে ও খাবার মান বাড়াইতে পারবে যদি হল প্রশাসন কোনো ভর্তুকি দেয়।
আপনার কাছে কেমন মনে হচ্ছে খাবারের মান?
এখনো আগের মতো অত উন্নতি হয় নাই। আগে আগে যেমন ছিল খাবারের মান অনেক খারাপ ছিল, এখনো প্রায় সেমই। আমি আশা করবো যে যারা প্রতিনিধি আসছে তাদের মাধ্যমে খাবারের মানটা আরো একটু উন্নত কর- করবে তারা ইনশাল্লাহ।
আচ্ছা, এখানকার খাবারের মানটা কেমন?
খাবারের মানটা হচ্ছে মোটামুটি, এখানে হচ্ছে ভ্যারাইটিস কম, মানে খুবই অল্প আইটেম।
ক্যান্টিনের খাবারের মান কেমন এবং কোন স্টুডেন্ট আপনার কাছে কোনো অভিযোগ এখনো পর্যন্ত করেছে কিনা?
ক্যান্টিন বিষয়ে যদি বলতে হয় যে শিক্ষার্থীরা আসলেই ক্যান্টিন নিয়ে খুবই অসন্তুষ্টিতে ভোগেন দীর্ঘদিন ধরেই। তো আমাদের ইচ্ছা যে আমরা এক হল প্রশাসনের মাধ্যমে সুন্দর একটি সিস্টেম ডেভেলপ করব, যেটি আসলে বুয়েটে প্রচলিত রয়েছে, যে যেখানে হরেক রকম খাবার পাওয়া যায়, যে একজন শিক্ষার্থী প্রতিদিন একই খাবার আমাদের এখানে খেতে হচ্ছে। তো যে যদি আমরা ওই সিস্টেমটা এখানে ডেভেলপ করতে পারি তাহলে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করতে পারবে এবং তার মাধ্যমে তাদের যে পুষ্টিহীনতা রয়েছে বা অবসাদ রয়েছে সেটি কেটে উঠবেই বলে আমরা বিশ্বাস রাখছি আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন যেটা মহসিন হলের ক্যান্টিন, স্টুডেন্টরা বসে খাচ্ছে। আসলে কি ধরনের খাবারের মান এবং কি অবস্থা আমরা একটু দেখানোর চেষ্টা করব। এখানে আসলে ডাল নিয়ে গামলায় আমরা যেটা ডাল আছে আমরা একটু সেটা একটু দেখাবো আপনাদেরকে। স্টুডেন্টদের খাবারের মানটা অবশ্যই বৃদ্ধি করা উচিত বলে আমরা দাবি করি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেটা মহসিন হলের খাবার, মহসিন হলের ক্যান্টিন আমরা ঢুকেছি এবং আমরা খাবারগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। কি অবস্থা ভাইয়া, একটু মুরগির খাবারটা একটু দেখাবেন আমাদেরকে কেমন দেখি, একটু আনেন, এটা আনেন, পাতিলটা তুলে আনেন একটু দেখি। আপনারা দেখতে পাচ্ছেন যে হাতে কোনো গ্লাভস পরা নেই, এই অবস্থায় স্টুডেন্টদেরকে খাবার দেওয়া হচ্ছে। একটু ওটা তুলে এখানে দেখান একটু দেখি, তোলা দেওয়া যাচ্ছে না। আচ্ছা, এরকম লাল কেন? কথা বলবেন না?
আপনি যেটা পারেন সেটা বলেন না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি কথা বলতে নারাজ এবং আমার ক্যামেরার সামনে থেকে বারবার সরে যাচ্ছে। আচ্ছা, আমাদেরকে একটু দেখাবেন না মুরগির মাংসটা একটু দেখান এদিকে।
স্টুডেন্টরা বলছে তরকারি আপনারা যখন সার্ভ করেন, বুঝছেন, গ্লাভস গ্লাভস পরে এই বিষয়টা বলছে আর কি।
বাটি আনেন তো দেখি, বাটি আনেন। আপনারা দুইজন ধরে গামলাটা এদিকে আনেন না দেখি।
এরা তো এই করেন।
আচ্ছা, thank you. আপনারা দেখতে পাচ্ছেন মুরগি একদম লাল, আর ওই পাশে দেখতেছি মুরগি, আর ডালটা দেখতে পাচ্ছি না। ডাল কই আপনাদের? ডাল কই? ডাল নেই। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে মহাসিন হলের ক্যান্টিনে বসে এক ভাই খাচ্ছে, আমরা একটু তার সাথে কথা বলি। ভাইয়া, আপনার এই মহাসিন হলের ক্যান্টিনের খাবারের মানটা কেমন?
আমাদের হলের ক্যান্টিনের খাবারের মান তো তুলনামূলক খুবই বাজে। তো আমরা আশা করি সামনে যেহেতু আমাদের প্রতিনিধি নির্বাচিত হয়েছে, ওরা কাজ করবে, তো আশা করা যায় সামনে ইনশাল্লাহ ভালো কিছু হবে। সামনে আমরা শুনতেছি নতুন নাকি ক্যান্টিন মালিক নিয়োগ দেওয়া হবে, তো যাচাই বাছাইয়ের মাধ্যমে যেহেতু নিয়োগ দেওয়া হচ্ছে, তো আশা করা যায় কিছু একটা হতে পারে ভালো কিছু।
আচ্ছা, ওই সময় যদি খাবারের দাম একটু বাড়ে আপনাদের কোনো অসুবিধা হবে না তো?
না, যদি খাবারের দাম যদি আয়ত্তের ভিতরে থাকে আর যদি মান যদি ভালো হয় ওই হিসাবে, তাহলে আমার কাছে তেমন সমস্যা নয় এটা।
আপনাদের হলে কি কোনো ভর্তুকি দেওয়া হয় না খাবারের জন্য?
আমি যতটুকু জানি খাবারের ব্যাপারে মনে হয় ততটুকু ভর্তুকি দেওয়া হয় না, আমাদের বাসস্থানের বা বিদ্যুৎ খরচ ওই দিকে ভর্তুকি দেওয়া হয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় আমি মনে করি যে খাবারের মান উন্নত করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে প্রত্যেক হলের ক্যান্টিন বা মেসে ভর্তুকি দেওয়া উচিত। কারণ এখানে যারা স্টুডেন্টরা থাকে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত থেকে সব জায়গায় স্টুডেন্টরাই আছে, তো ওইভাবে তো টাকা খরচ করে সবাই পারবে না, তো প্রশাসনের এদিকে নজর দেওয়া উচিত বলে মনে করি।
আপনি কি খেয়েছেন এখানে?
আচ্ছা, এখানে ক্যান্টিনের তো খাবার মানে এতটাই বাজে আমার কাছে মনে হয়, তো আমি দোকান থেকে আর কি তরকারি কিনে এসে এখান থেকে আর কি ভাত নিয়ে খাওয়া দাওয়া করলাম। তো এখানের তরকারি খাওয়াটা আমার পক্ষে আর কি তেমনভাবে সম্ভব বলে মনে হইতেছে না, খাবারের মান এমন।
কি তরকারি নিয়েছিলেন?
আমি দোকান থেকে আর কি খাবারের কস্ট ঠিকই আছে, যে পঞ্চাশ টাকা হলে যেমন মুরগি ভাত বা মাছ ভাত খাওয়া যায় দুপুরে, রাত্রে খাবারের টাকাটা ঠিক আছে, বাট মান অতটা আর কি কার্যকর নেই। কারণ আপনি ডাল দেখতে পাচ্ছেন, ডালটা দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা। ডাল দিয়ে যে দুইটা ভাত খাবে সেটার অবস্থা নেই, মানে ভাতের মার অনেক সময় মিশিয়ে দেওয়া হয় ডালের সাথে।
দর্শক, আমরা ডালের কথা শুনলাম, একটু ডালটা একটু দেখানোর চেষ্টা করি যে আসলে বাংলাদেশের সবচেয়ে মেধাবী স্টুডেন্টগুলো এখানে পড়াশোনা করে, তাদের খাবারের মান অবশ্যই বৃদ্ধি করা উচিত। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে দাবি থাকবে যে তারা অবশ্যই ভর্তুকি দিয়ে এখানে খাবারের মানটা বাড়ানো উচিত। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক, ডাল, ডাল না পানি আল্লাহই জানে যে আসলে মনে হচ্ছে যেন এক পা ডালের সাথে পাঁচ কেজি পানি মিক্স করা হয়েছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
আপনার কাছে কেমন মনে হচ্ছে খাবারের মান?
এখনো আগের মতো অত উন্নতি হয় নাই। আগে আগে যেমন ছিল খাবারের মান অনেক খারাপ ছিল, এখনো প্রায় সেমই। আমি আশা করবো যে যারা প্রতিনিধি আসছে তাদের মাধ্যমে খাবারের মানটা আরো একটু উন্নত কর- করবে তারা ইনশাল্লাহ, এটাই আমার প্রত্যাশা।
যে বিষয়গুলোতে খাবারের মান ডেভেলপ করা দরকার সে বিষয়গুলো আপনারা জানিয়েছেন কিনা প্রতিনিধি?
হ্যাঁ, প্রতিনিধিদের মাধ্যমে জানানো হয়েছে, ওনারা আশা করি ওই অনুযায়ী ব্যবস্থা নেবে ইনশাল্লাহ।
যদি খাবারের মান বাড়াতে যে যদি একটু টাকা বাড়ে তখন
তখন আমরা আশা করি যে খাবারের মান যদি বাড়ে, বাড়ার পরে যদি টাকা একটুও বাড়ে, আমরা যদি সেটা এফোর্ড করতে পারি, তাহলে আমার মনে হয় একটু বাড়লেও সমস্যা নেই আমাদের জন্য।
খাবারের মানটা বাড়া জরুরি।
হ্যাঁ, ওটাই জরুরি।
মহসিন হলের খাবারের মানটা কেমন?
মহসিন হলের খাবারের মান মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো হল আছে সবগুলো হল মিলিয়ে এভারেজ বলা যায়। এখন আমি বলবো না যে মানে খাবারের মান অনেক বেশি বাড়বে, কারণ পঞ্চাশ টাকায় ও ক্যান্টিন মালিক তো ক্যান্টিন চালায়, ও টাকার বিনিময়ে চালায়, ও পঞ্চাশ টাকায় এর চেয়ে ভালো খাবার দেওয়ার জন্য টাফ। সেক্ষেত্রে ও খাবার মান বাড়াইতে পারবে যদি হল প্রশাসন কোনো ভর্তুকি দেয়। আর যে বিষয়টা বললেন যে যদি খাবারের মান বাড়ায় সেক্ষেত্রে দাম বাড়লে সমস্যা আছে কিনা, আহ, একটা জিনিস খেয়াল করবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে প্রান্তিক পর্যায়ের অনেক আহ, লোকজন থাকে যাদের জন্য হচ্ছে প্রতি বেলায় সত্তর টাকা, আশি টাকা বা একশো টাকা বা এর উপরে যাওয়া অনেক বেশি কঠিন। তো এই ক্ষেত্রে খাবারের মান অবশ্যই বাড়ানো উচিত, সেক্ষেত্রে দামও বাড়বে, কিন্তু এমন কিছু আইটেম রাখা উচিত যেটাতে হচ্ছে সবাই অ্যাফোর্ড করতে পারবে। মানে দুই ধরনের খাবারই রাখা উচিত যে আহ, মাছ মাংস না এফোর্ড করতে পারলে আমি সবজি খেলাম একবেলা, আরেক বেলা মাছ মাংস খেলাম, এইভাবে যদি সাজানো যায়, মানে ভ্যারাইটিস ভ্যারাইটিস অফ আইটেম যদি করা যায় তাহলে সেক্ষেত্রে হলের ক্যান্টিনের মান I think ভালো হবে।
আর কিছুটা যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি ভর্তুকি দেয় তাহলে সেটা কেমন হয়?
সেটা তো অবশ্যই জরুরি, কারণ ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গায় যেখানে প্রতি বছর যেখানে নয়শো কোটি টাকা প্লাস বাজেট থাকে ঢাকা ইউনিভার্সিটির জন্য, সেক্ষেত্রে কি স্টুডেন্টদের খাওয়ার জন্য এইটুক বাজেট কি হল প্রশাসন করতে পারবে না? অবশ্যই করা উচিত।
যে এখানকার খাবারের মানটা কেমন?
খাবারের মানটা হচ্ছে মোটামুটি, এখানে হচ্ছে ভ্যারাইটিস কম, মানে খুবই অল্প আইটেম। আমাদের আমাদের মানে হলের সাথে যদি সূর্য সেন হলের তুলনা করি, মানে সূর্য সেন হলে একটু ভ্যারাইটি বেশি, আর মানে পছন্দ অনুযায়ী মানে খাওয়া যায়, কিন্তু মহসিন হলে ওইটা মানে সম্ভব না, ভ্যারাইটি কম। আর হচ্ছে প্রশাসনের একটু ভর্তুকি মানে বাড়ানো দরকার।
এটা কি আপনার কি যারা এখন নবনির্বাচিত ভিপি এজিএস ওদেরকে জানিয়েছেন এই বিষয়টা?
হ্যাঁ, ওরাইও জানে, আমরা মানে আবার জানাইছি, ওরা মানে ব্যবস্থা নিয়ে মানে বলছে, আশ্বাস দিচ্ছে আমাদের। ওটা
আপনি মুরগি নিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি, এই মুরগির দাম কত পড়েছে?
এটা পঞ্চাশ টাকা নিচ্ছে আমাদের।
এটা পঞ্চাশ টাকা নিয়ে।
হ্যাঁ,
ভাত সহ টোটাল দুপুরের খাবার কত পড়বে?
পঞ্চাশ টাকা যায়
ভাত ফ্রি?
ভাতের সাথে মুরগি শুধু মানে পঞ্চাশ টাকা সব।
এইখানে এই খাবারটা যদি মান বাড়াতে যদি একটু দাম বাড়ে হালকা, কেমন রেটের খাবার হলে আপনাদের জন্য বেস্ট হয়?
সত্তর টাকা রেটের খাবার হলে ভালো হয়। আমরা হচ্ছে মানে ষাট টাকা, মানে দশ টাকা হচ্ছে আমাদের থেকে বাড়াবো, ষাট টাকা দিব। আর হচ্ছে প্রশাসন থেকে দশ টাকা যদি অ্যাড করা হয় তাহলে আমরা বুয়েটের মতো মানে খাবার পাবো, আর আমাদের পুষ্টির চাহিদা যে ঘাটতি ওইটা পূরণ করতে পারবো। সব কিছুর সাথে মনে করেন মুরগি মাংসের সাথে যদি সবজিটা যদি কি অ্যাড করা যায় মানে ভালো হয়, আমাদের পুষ্টির চাহিদা মোটামুটি যোগান দিবে ওইটা।
তাহলে এক বছরে আপনার কি টার্গেট আছে স্টুডেন্ট নিয়ে কাজ করার?
আচ্ছা, আমি হাজী মোহাম্মদ মুহসিন হলের ভিপি নির্বাচনে যে ইশতেহার দিয়েছিলাম সেটি চারটি ভিশনের আওতায় আমি অনেকগুলো ইশতেহার দিয়েছিলাম। তো আমি চারটি ভিশনের আওতায় সব সবগুলো বিষয় নিয়ে কাজ করতে চাই। তো আমার চারটি ভিশন যদি আপনাদেরকে বলতে চাই, প্রথম বিষয় হচ্ছে যে শিক্ষার্থীরা এখানে আসে শিক্ষা অর্জন করতে, জ্ঞান অর্জন করতে, অর্থাৎ শিক্ষাগত উৎকর্ষতা আদায়ে যে সকল কার্যপরিধি, যে সকল উপাদানগুলো এই হাজী মোহাম্মদ মুহসিন হলের প্রয়োজন, সে সবগুলো বিষয় আমরা এখানে ইন্ট্রোডিউস করতে চাই, আমরা এখানে অ্যাড্রেস করতে চাই, কাজ করতে চাই সে বিষয়ে। দ্বিতীয় যে বিষয় সেটি হচ্ছে যে শিক্ষার্থীরা এখানে আসে তাদের একটি আবাসন, সেখানে থেকে পড়াশোনা করার জন্য। তো সেই জায়গা থেকে সুস্থ ও মানসম্মত জীবনযাপন করতে যে যে উপাদানগুলো প্রয়োজন সবগুলো উপাদানই আমরা এখানে আনতে চাই, অ্যাড্রেস করতে চাই। তৃতীয় যে বিষয় সেটি হচ্ছে যে শুধুমাত্র এই দুটো বিষয় নাই, তাদের তাদের এখানে আসার পরে তাদের স্কিল ডেভেলপমেন্ট করা প্রয়োজন হয়। তো বিভিন্ন বিষয়ে তারা ল্যাঙ্গুয়েজ স্কিল এখানে শিখবে, আমরা বিভিন্ন ধরনের কর্মশালার আয়োজন করব যার মাধ্যমে তাদের দক্ষতা উন্নয়ন হবে। এবং একই সাথে চতুর্থ যে বিষয় আমরা এখানে অ্যাড্রেস করব সেটি হচ্ছে এরকম যে তারা যেন পেশাগত প্রস্তুতিতেও ভালো করতে পারে, যে কারণে আমরা সিনিয়র জুনিয়রদের একটি মেলবন্ধনের মাধ্যমে, একটি কর্মশালা আয়োজনের মাধ্যমে তাদের পেশাগত প্রস্তুতিকে আরো বেশি এগিয়ে রাখবো, যাতে করে তারা পেশাগত জীবনে অনেক বেশি ভালো করতে পারে। এই চারটি ভিশনের আওতায় আমরা অনেকগুলো বিষয় নিয়ে আমরা কাজ করব। ইতিমধ্যে আমরা অনেকগুলো কাজ করেছি, অনেকগুলো কাজ আমরা প্রসিডিওরে আছে এবং অনেকগুলো কাজ আমরা পরবর্তী সময়ে করব।